বুকে আমাদের গরম রক্ত, আমরা সবাই মহাদেবের চরম ভক্ত। বন্ধুরা, আজ আমি যাচ্ছি তারকেশ্বর থানার অন্তর্গত বালিগড়ি গ্রামে। আজ বালিগড়ি গ্রামে বক্স বাঁধার কাজ চলছে। ওখানে পাঁচখানা সেট আছে, চারখানা তিরিশ ও একখানা ষোলো, তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে বাবার গেটের সামনে আছি। দেখতে পাচ্ছ এখান থেকে একটুখানি রাস্তা। কাল সকালে এখানে জলযাত্রী আনতে আসবে এই বাবার গেটের সামনেই। ওখানে যেমন আছে সাউন্ড মাস্টারের ষোলো, এই মুহূর্তে এখন এসে পৌঁছায়নি। আর আছে সমাজ সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি তিরিশ, আর আছে তান্ডব সাউন্ড, আছে mondal Mike service, আর আছে mandi sound. বন্ধুরা এই পাঁচখানা সেটই আছে, তোমার দেখাবো। তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমার সামনে গিয়ে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। আর এই সামনে এই স্টোর থেকে এনেছে mandi sound, তোমার দেখাচ্ছি। মান্ডি সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, মালটা বৈকালবেলা ঢুকেছে। মান্ডি সাউন্ডের এই মুহূর্তে অনেক কাজ, এগুলো তোমরা দেখে নাও। এখানে পাঁচ ছ টাকা মতন বক্স আছে, তোমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই সামনে আছে mandi sound, বক্স বাঁধা হয়ে গেছে, মাথার চোখ বাঁধা হয়ে গেছে, আর দু থাক বেঁধে ফেলেছে এই মুহূর্তে, যা দেখতে পেলাম। দেখতে পাচ্ছ mandi sound, ধনিয়াখালী হুগলি, বক্স বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। মেশিনপত্রের ভেতরে রাখা আছে, দেখতে পাচ্ছ। বহুদিন বাদে আমাদের এই সাইডে পজিশন হচ্ছে, বহুদিন মনে করো হয়নি। আর সমস্ত অপর দাদারা খেতে বসেছে এই মাত্র, মানে মালটা বৈকালবেলা ঢুকেছে, তখন আমি ডিজি লোড করছি, তখন দেখলাম। আর দেখতে পাচ্ছ মেশিনপত্র রাখা আছে ওখানে, দেখতে পেলে। পাশের দিকে যাব, এখন ওই পাশে অনেক মাল আছে। এখানে সমাজ সাউন্ড এসেছে শুনলাম, তান্ডব সাউন্ড এসেছে, আর mondal Mike service এসেছে, মালটা নিয়ে যাচ্ছিলো দেখলাম। বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে তোমার দেখাচ্ছি। কি রে তোরা ফেমাস হতে দিয়েছিস? একটু ডায়লগ মেরে দে, একটু ডায়লগ মেরে। হ্যাঁ দেখ, দেখতে পাচ্ছ এটা ফেমাস হতে যাচ্ছে বাচ্চাগুলো, সবাই একটু ফেমাস করে দাও বাচ্চাগুলোকে, শেয়ার করে। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। এই সামনে আছে mondal Mike service, দেখতে পাচ্ছ সামনে লেখা আছে ওরে ওরে লুল্লু ভাগড়ে, তোকে আর পটাতে হবে না, এটাই বলতে যাচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছি সেই লেভেলের, দেখতে পাচ্ছ। আর বক্স নামানোর কাজ চলছে, মেশিনপত্র নামাচ্ছে, আর বক্স রাখা আছে। মোট চারখানায় তিরিশ। আর ডিজিও চলে এসেছে পিছনে, দেখতে পাচ্ছ ডিজিও রাখা আছে। আর নিচে লুল্লুর পা আছে, আর লুল্লুর মাথা মুন্ডু ওখানে আর এখানটাই হচ্ছে আমাদের তারকনাথ মন্দির, আমার দর্শন করে দিই। এখন সামনেই যখন আছে এখানে তারকনাথের মন্দির, বাবা যে লোকনাথ বলে, লোকনাথ বাবা, এই যে বাবা লোকনাথ বাবার মন্দিরের সামনেই, ওর সামনেই মালটা বাঁধা হচ্ছে। দেখতে পাচ্ছ শ্রাবণ মাসে সেই লেভেলে ভিড় ছিল, এখনও কিছু কিছু বাবার ভক্তরা আছে। বাবা লোকনাথের মন্দির দেখতে পাচ্ছ, সবাই দর্শন করে নাও। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দেখতে পেলে বন্ধুরা, ভেতরে যাচ্ছি না, জুতো পায়ে আছি, জামা প্যান্ট চেঞ্জ করে আসিনি। আর দেখতে পাচ্ছ এই সামনেটাই বাঁধছে, পুরো পেট্রোল পাম্পের সামনেই। মাল বাঁধতে টাইম লাগবে, আজকে বাড়ি যাবো তাড়াতাড়ি, কারণ কাজ আছে একটু ঘরে। আমরা তোমাদের মাল বাঁধা দেখাতাম। কাল সকালে পজিশন আছে, কাল সকালে ছটার সময় করে পজিশন বেরোবে। দেখতে পেলে ওরে ওরে লুল্লু ভাগড়ে, খুব সুন্দর। বন্ধুরা কোনো কথা হবে না, পাশের দিকে যাই, গিয়ে তোমাদের কেউ যদি থাকে দেখাচ্ছি। চ, এই সামনে আছে somaj sound, দেখে নাও সমাজ সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। পনেরো ইঞ্চি তিরিশ সমাজ সাউন্ডের, দেখতে পাচ্ছ বন্ধুরা এই বক্স বাঁধছে, এই পনেরো ইঞ্চির তিরিশ দেখতে পাচ্ছ। আর মালটা তোমাদের কালকে ফুল কম্পিটিশন দেখাবো তোমাদের সামনেই, কারণ বাড়ির সামনে যখন হচ্ছে সব কিছু পেয়ে যাবে। সকালে জলযাত্রী আনতে যাওয়া আর বৈকালে ঠাকুর আনতে যাওয়া, তখন কম্পিটিশন হবে, মানে দুবার পজিশন হয় এখানে, সকালে আর বৈকালে। তারপরে সব শেষ, যারা আসবে চলে আসবে বন্ধুরা। জোর কদমে কাজ চলছে এই মুহূর্তে, পিছনে টান দিচ্ছে, সামনের দিকেও টান দেওয়ার কাজ চলছে, দুপথে টান দিচ্ছে। আর কি কি হয়েছে? আর এখানে সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, আর ওখানে হাজার পত্র সব রাখা আছে, মেশিনপত্রগুলো দেখতে পাচ্ছ, এখানে মেশিনপত্র সব রাখা আছে, হাজারগুলো। ওকে ওকে ওকে,
বলবো নাকি কি কি মাইক আছে?
এখানে চারটে মাইক আছে তো, বলো।
হ্যাঁ বলে দেবো,
আমি জানি তো, সব দেখে ফেলেছি, বলে দাও।
আমি বলে দিচ্ছি একদম। এই কোল্ড স্টোরে দুটো মাইক করেছে, একটা mandi sound করেছে, একটা সাউন্ড মাস্টার করেছে।
সাউন্ড মাস্টার কোথায়?
সাউন্ড মাস্টারটা করেছে আমাদের ওই কোল্ড স্টোরের পাশেই করেছে, হ্যাঁ দুটো পাড়া, ওই দুটো মাইক করেছে। আর খাসবাগানে আমাদের তান্ডব সাউন্ড করেছে, লোকনাথে আমাদের mondal Mike সার্ভিস করেছে, আর আমাদের এই বালিগুড়িতে আমরা somaj sound করেছি। ভোরবেলা কম্পিটিশান হবে, আপনারা চলে আসবেন, একটু দেখবেন।
না না,
সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দেবেন দাদাকে।
হ্যাঁ বন্ধুরা, একটু দাদা দাদা ইউটিউবার হতে পারবে, দেখতে পাচ্ছ কথাবার্তা টেকনিক আছে। আর একটা সামনে নাম লেখে নেই সমাজ সাউন্ডের, দেখতে পাচ্ছ এখানে চোং আটছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। ভাগ্য হলো জিজ্ঞাসা করলুম, মানে সাউন্ড মাস্টার আছে বললো, এখানে বাদ পড়ে যেত, কাল সকালে দেখাতাম, জানতে পারতুম না, ভাগ্যে বললো। মানে ওই পাশে বক্স পড়ে না, এবছর করেছে, তা যাবো একবার টিকে তোমার দেখাচ্ছি।
এই সামনে আছে তান্ডব সাউন্ড, বক্স বাঁধার কাজ চলছে। এরপর শ্মশানের সামনে আছে, দেখতে পাচ্ছ তান্ডব সাউন্ডের ছয়গুলো এখানে রাখা আছে, নয়গুলো লাটানোর কাজ চলছে এই মুহূর্তে, তোমার দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সব মেশিনপত্র সব রাখা আছে, মেশিন স্টেবিলাইজার সব কিছু। আর এই পাশে দুটো নয় লাটানো হয়ে গেছে, এটা বারো ইঞ্চি তিরিশ আছে তান্ডব সাউন্ডের। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো শ্মশান ধারে বাঁধা হচ্ছে। আর সবাই কাল সকালে চলে আসবে পজিশন দেখতে, পুরো বাবার গেটের সামনে যাবে। ভিডিওর ইন্ট্রোতে যেই গেটটা দেওয়া ছিল এটা তারকেশ্বর বাবার গেট, ওখানেই পজিশন আছে, জলযাত্রী আনতে আসবে, কম্পিটিশন আছে, আর বৈকালেও আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তান্ডব সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আর সামনে এখনও এই মুহূর্তে সাউন্ড মাস্টার ঢোকেনে, গিয়েছিলাম, সাউন্ড মাস্টার আসতে রাত হয়ে যাবে, এটা মনে হচ্ছে রাত হয়ে আমি চলে যাচ্ছি। কাল তোমাকে সকালে সাউন্ড মাস্টারকে দেখতে দেবো, কারণ এখন এই মুহূর্তে নটা বেজে গেছে, এখনও তান্ডব সাউন্ড, এই তান্ডব কেন সাউন্ড মাস্টার ঢোকেনে। আর তান্ডব সাউন্ডের ডিজাইনটা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তোমাদের সামনে গিয়ে দেখি যদি চলে আসে তাও দেখতে দেবো একবারটি।
খুব ঝাল দিইনি তো।
আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।